বিডি ইমরান হচ্ছে ভিডিও করে ইকরাকে নিয়ে। বউ মানে একজনের সাথে সংসার করা অবস্থায় আরেকজনে কিভাবে হচ্ছে, এই যে দেখেন, মানে কথা আছে না যে ঝুটা লারা জুটা যাদের খায়া অভ্যাস,
এদিকে একটু দেখেন, আলো গেছে।
এটা ক্লিক করেন ভাই।
যাদের হচ্ছে লারা আর জুঠা খায় খায়া অভ্যাস, তারা কখনো ভালো কিছু ডিজার্ভ করে না।
এদিকে সাকিব।
দেখতে পাচ্ছেন এই যে। সো এইটাই আমার আমার আর কিছু বলার নেই, তাকে নিয়ে আমার আর কিছুই বলার নেই, কারণ হচ্ছে সবাই দেখছে। অডিয়েন্স অডিয়েন্স যারা ছিল, যে আমার একটা বন্ধু চলে আসছে গনি, যার ডায়লগগুলা ইতিমধ্যে টিকটকে অনেক ভাইরাল হয়ে গেছে। ভালোবাসলে কি পেতে হবে, থাক না কিছু অপূর্ণতা, এই ডায়লগটাও ছিল আমার ফ্রেন্ডের গনির। ভালো ছেলে, ভালো কাজ করতেছে টিকটকে, দোয়া করি আরো সামনে এগিয়ে যাও
মন মানসিকতার ফ্যান।
ইনশাল্লাহ, ভালো কাজ করো, এগিয়ে যাও। তো বিষয় হচ্ছে ভাই, কাউকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কারণ আমি সাকিব, আমি জুনিয়র সাকিব আগে আসছি মিডিয়াতে। সো আমি চিন্তা করব যে আমার কিভাবে কাজ করে সামনে আগানো যাবে, কিভাবে ভালো একটা নাটক, কিভাবে ভালো একটা মিউজিক ভিডিও দিতে পারবো, এই চিন্তা ভাবনাটাই আমার ভিতরে কাজ করে। সো কে আসছে, কে গেছে, কে ধোকা দিছে, কার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছি, এটা অডিয়েন্স দেখছে আর আমার আল্লাহ দেখছে। সো আমার আর কিছুই বলার নাই তাদের বিরুদ্ধে। অডিয়েন্স দেখতেই পাচ্ছেন নিজের চোখে, এবং ইভেন আপনারাও দেখতে পাচ্ছেন। আপনারা যদি সেটার প্রতিবাদ করেন অবশ্যই করতে পারবেন, কারণ একে একে তিনটা লোকের সংসার ভাঙছে, শুধু আমার না। এটা এই লোকটারে তো সবাই চিনে, কারণ তার নাম বলে হাইলাইট করে তার লাভ নেই। যে শাশুড়ি ছিল, শাশুড়ি কল রেকর্ডিং ভাইরাল করেছিল, মানে অনলাইনে ছেড়েছিল আমার বিপক্ষে কিছু কথা। তারপরে ইকরাকে আনার জন্য ওই বেশি জোর দাবি জানাচ্ছিল যে সাকিব তুমি ইকরাকে দিয়ে যাও, মানে ও কি হয়ে গেছে আমি বুঝতেছি না। তো এই যে আরেকটা বিষয় হচ্ছে দেখেন, একজনের ছাড়া, কারণ তাদেরকে আমার হাইলাইট করে আর লাভ নেই, কারণ আমি যথেষ্ট পরিমাণ আল্লাহ আমাকে সম্মান দিয়েছে এবং নামও দিয়েছে। সো আপনার আগে চড়ে অনেক কিছু অনেকেই বলবে, তো আমি কারো কথা কানে না নিয়ে ভাই আমি আমার মতো কাজ করে এগিয়ে যাচ্ছি, কারণ আমি যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছি এই মেয়ের জন্য একমাত্র আল্লাহ জানে। এটা এটা আমার আমার যে দুর্ঘটনাটা ঘটাইছে সেটার সাথে ইকরার আম্মু মানে পুরোপুরি জড়িত আছে, কারণ ইকরা ইকরার সাথে আমার রিলেশনে বিয়ে হয়েছিল। ইকরার আম্মু আর শিখা মিলে অনেক থানায়ও মামলা করছে দুজন একসাথেই, শিখা সাক্ষী আর ইকরার আম্মু ছিল বাদী। ওই মামলায় আমি তিন মাস জেল খাটছি। তখন থেকেই তার খার যে আমাকে একটা ক্ষতি করবে। তারপর শিখা শিখার সাথে কন্টিনিউ কথা হইতো তার, ইকরার আম্মুর। ইকরার আম্মু কিন্তু এখন ক্যামেরা ধরে আর হচ্ছে, তাহলে আপনারা তো দেখেছেনই ভাই, কারণ আমি এখন কিছু দেখি নাই, যে এক ভাই দিল স্ক্রিনশট, ওইটা আমি দেখাইলাম, কারণ আমার ফোন থেকে হচ্ছে ব্লক মারা, আমি ব্লক মেরে রাখছি, আমি কিছু দেখি না তাদের। সবাই দেখছেনই আপনারা, রাজা কি রাজার সংসার ভেঙে আখিকে নিয়ে টিকটক করে, ওরাও তো দেখছে, আমি আর কি বলবো। সমস্ত লোকজন সমাজ থেকে বঞ্চিত হয় ভালো আমি মনে করি, রাস্তাঘাটে মার খাবে কিছুদিন পরে, কারণ আমরা কারো সংসার মংসার এইভাবে ভাঙি নাই ভাই, কারণ আমরা চাইও না যে আরেকজনের সংসার ভাঙে আমরা কিছু করতে।
বিডি ইমরান
যেমন মামুনের পাচার তো কিন্তু বিডি ইমরান আগে চুলগুলা সাদা কইরা লাইক দাস না কেন, লাইক দাস না কেন এমন করতো, লুঙ্গি মিজাতে লাগে, ওই যে লুঙ্গি উইরা যায় আকাশে। ওই সব পোলাপান কি মানবতার ফেরিয়ালা হবে আমাকে বুঝান। আমাদের কখনো দেখছেন এইভাবে চিল্লা চিল্লি কইরা লাইক নিতে? ওই ছেলে হচ্ছে মামুন টিকটকে রিপ্রেজেন্ট, মানে ওই যে রিপ্রেজেন্ট করতো, ওইটা হচ্ছে ও বলতো যে আমরা রিপ্রেজেন্ট করি, ওইটা করে কিন্তু ও হচ্ছে ভাইরাল হয়েছে চিল্লাচিল্লি করে মামুনের পাচেটে। তো এখন আবার লায়লার সাথে ভাও দিয়ে মামুনকে চেনো না গেছে।